হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব ইংরেজি যুক্তবর্ণ। আমরা এর আগে দুটি Vowel শিখে এসেছি। দুটি Vowel পাশাপাশি থাকলে তাদের উচ্চারণ কেমন হয়, কিন্তু আজকে আমরা শিখব যদি কোনো শব্দে তিনটি Vowel পাশাপাশি থাকে তখন আমরা কীরকম উচ্চারণ করব। খুবই সহজ ট্রিক্সের মাধ্যমে শিখিয়ে দেব। যেমন দেখো, এ Vowel ই Vowel, মানে দুটি Vowel. আমরা জানি দুটি ভাওয়েলকে কি করে উচ্চারণ করতে হয়, এর জন্য ভিডিও করে দেওয়া আছে। এবার এখানে দেখো এ ই আই, মানে এখানে তিনটি Vowel আছে। কোনো শব্দে যদি পর পর তিনটি Vowel থাকে মানে পাশাপাশি, তখন আমরা এর জন্য কীরকম উচ্চারণ করব, এটা নিয়ে সবার খুব সমস্যা হচ্ছে, কিন্তু আজকের পর থেকে আর হবে না। এর জন্য আমাদের প্রথমে শিখতে হবে ডবল Vowel থাকলে কি হয়। এর জন্য আমার ক্লাস করে দেওয়া আছে, প্রথমে ওটা দেখে আসো। এবং নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। 1 এপ্রিল থেকে অনলাইন কোর্স শুরু হচ্ছে তোমাদের সুবিধার জন্য। A to Z সমস্ত জিনিস শেখানো হবে। যাদের মনে হয় যে তারা শিখতে চাও তাহলে অবশ্যই মেসেজ করো। যেমন দেখো হাউস, এখানে দেখো তো এখানে কোটি Vowel আছে, এখানে ও একটি Vowel এবং ই দুটি Vowel, মানে দুটি Vowel পাশাপাশি আছে। আমরা জানি দুটি Vowel পাশাপাশি থাকলে তাদের উচ্চারণ করার জন্য আমার Vowel ব্লেন্ডিংয়ের ক্লাস করে আসতে হবে। যেমন দেখো ও ইউ দুটি Vowel পাশাপাশি আছে, আমরা সবাই জানি ও ইউ একত্রে সাউন্ড দেই আউ। কি করে জানি আমাদের ক্লাসে বলে দেওয়া আছে। এবার এইচ, এইচের জন্য হো, ও ইউ এর জন্য আউ, তাহলে কি হলো হো প্লাস আউ হাউ। এবার এস, এস এর জন্য দন্তস, আর আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষেই থাকলে তার উচ্চারণ করতে হয় না, তাহলে পুরোটা কি দাঁড়ালো হাউস। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আরেকটি জায়গায়, সেটা হচ্ছে আমরা সবাই জানি এসের দুপাশে দুটি Vowel থাকলে এসের জন্য বর্গীয় যোগ হয়, কিন্তু এখানে এসের জন্য দন্তস কেন হলো? এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। আমরা জানি এসের দুপাশে দুটি Vowel থাকলে বর্গীয় যোগ হয়, কিন্তু এখানে Vowel থাকা সত্ত্বেও দন্তস কেন হচ্ছে? এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম ওয়ার্ড আছে, এর জন্য আমি এক্সট্রা ভিডিও নিয়ে আসবো। নেক্সট একই রকমভাবে দেখো মুভি, এখানে দেখো আই এবং ই দুটি Vowel পাশাপাশি আছে, তাহলে এর উচ্চারণ কি করব? আমরা সবাই জানি আই এবং ই এর উচ্চারণ হয় হস্যই বা হস্যিকারের মতো। তাহলে এবার চলো উচ্চারণ করি এম ও মু। কেন এখানে ও এর জন্য হস্যকার কেন হলো? আমরা সবাই জানি ও এর পরে ভি থাকলে ও এর জন্য হস্যকার হই, তাহলে এম ও মু। এবার ভি এর জন্য ভো, I E এর জন্য হস্যিকার, মানে মুভি, বোঝা গেল? নেক্সট একই রকমভাবে মাউস, এখানে দেখো ও ইউ একসাথে আছে, তাহলে এর উচ্চারণ কি হবে? আমরা এক্ষুনি দেখে আসলাম ও ইউ দুটি Vowel পাশাপাশি থাকলে এর উচ্চারণ হয় আউ, তাহলে এম এর জন্য মো প্লাস আউ মানে মাউ, আর এসের জন্য দন্তস মানে মাউস। এবার এখানেও দেখো এসের দুপাশে দুটি ভাওয়েল আছে, ইউ এবং ই, তাহলে এর জন্য কি উচ্চারণ হবে? বর্গীয় জো। কিন্তু এখানে দন্তস কেন হলো? এটা ব্যতিক্রম ওয়ার্ড, এটাকে মনে রাখতে হবে। এবার নেক্সট স্পেশাল, এখানে দেখো এখানে আই এবং এ দুটি ভাওয়েল পাশাপাশি আছে, তাহলে এখানে আমরা কি করব? এখানে আমরা কিচ্ছু করব না। কেন? কারণ আমরা জানি CIAL সাল, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্নে কিছু করতে হয় না। নেক্সট আইডিয়া, এবার এখানে দেখো ই এবং এ দুটি ভাওয়েল পাশাপাশি আছে, তাহলে এখানে আমরা কি করব? ই এবং এ এর জন্য কি হই? ই এবং এ এই দুটি ভাওয়েল একসঙ্গে সাউন্ড দেয় ইয়া। তাহলে এবার দেখো আইটা যেহেতু ভিসিবি রুলে আছে তাই এর লং সাউন্ড I এবং ডি, ডি এর জন্য ডো, তাহলে কি দাঁড়ালো? I plus do মানে আইড। এবার ই এ এর জন্য ইয়া মানে আইডিয়া, বোঝা গেল? তাহলে তিনটি ভাওয়েল শিখতে হলে প্রথমে তোমাকে দুটি ভাওয়েল জানতেই হবে। এবার চলো তিনটি ভাওয়েল দেখি। যেমন ভাওয়েল, এখানে দেখো তো এখানে কটি ভাওয়েল আছে? ও একটি ভাওয়েল, ডব্লু আমরা সবাই জানি ডব্লু এবং ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, মানে এরা কখনো কখনো ভাওয়েল হিসেবে এবং কখনো কনসোনেন্ট হিসেবে কাজ করে, তাই এদেরকে আমরা সেমি ভাওয়েল বলি। তাহলে এখানে ও একটি ভাওয়েল, ডব্লু এখানে ভাওয়েলের কাজ করছে, তাই ডব্লু ভাওয়েল মানে দুটি ভাওয়েল, ই তিনটি ভাওয়েল। এখানে দেখো তিনটি ভাওয়েল একসঙ্গে পাশাপাশি বসে আছে। এর ক্ষেত্রে আমরা কি করব? এখানেই 99% লোক ভুল করে, তারা ডবল ভাওয়েল জানে বাট তিনটি ভাওয়েল থাকলে কীরকম উচ্চারণ করবে জানেই না। এর ক্ষেত্রে একটা সিম্পল খুবই সহজ ট্রিক্স হচ্ছে, কখনো কোনো ওয়ার্ডে তিনটি ভাওয়েল এর জন্য আলাদা সাউন্ড হয় না। আমরা যে শিখে এসেছি দুটি ভাওয়েল, একই রকমভাবে এখানেও দুটি ভাওয়েল এর সাউন্ড করতে হবে। মানে এখানে দেখো ও এবং ডব্লু এই দুটি ভাওয়েলকে হই আমরা একসঙ্গে নিব, না হয় ডব্লু এবং ই এই দুটিকে একসঙ্গে নেব। তিনটির উচ্চারণ কখনো একসাথে হবে না। এবার ভাওয়েল ব্লেন্ডিংয়ে আমরা কি শিখেছি? ও ডব্লু একসঙ্গে থাকে না ডব্লু ই একসঙ্গে থাকে? ও ডব্লু একসঙ্গে থাকে, কারণ ওখানে আমরা দেখে এসেছি ও ডব্লু একসঙ্গে আউ এরকম সাউন্ড দেই। তাহলে এখানে আমরা ও ডব্লুকে নিব। তাহলে ভি এর জন্য ভো, ও ডব্লু এর জন্য আউ মানে ভাউ। এবার এখানে দেখো ই যে একটি ভাওয়েল পড়েছিল তাকে আমরা তার পরের ওয়ার্ডের সাথে যোগ করে দেব, যেমন ই এল এর জন্য কি হয় এল, তাহলে পুরোটা কি দাঁড়ালো ভাও এল। কখনো কোনো ওয়ার্ডে তিনটি ভাওয়েল থাকলে তার সাউন্ড একসঙ্গে হবেই না। যেমন এখানে দেখো তিনটি ভাওয়েল একসঙ্গে আছে, কিন্তু আমরা প্রথমে দুটির সাউন্ড করলাম, মানে আমরা দুটির যে ট্রিক্স শিখে এসেছি ওটাই এখানে ইউজ করব, আর জাস্ট কিচ্ছু না। এখানে ঘাবড়াবার কোনো বিষয় নেই, শুধু জাস্ট ওই Vowel Blending এটা যদি মনে থাকে তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তুমি তিনটি ভাওয়েলের সাউন্ড করতে পারবাই। তিনটি কেন, তিনটি, চারটি, পাঁচটি, যতই ভাওয়েল হোক সাউন্ড করা যাবেই। ওখানে আমরা ব্লেন্ডিং খুঁজব, মানে আমরা দুটি ভাওয়েলের জন্য যা যা জানি সেগুলো খুঁজব, ব্যাস আর কিছু না। তাহলে বোঝা গেল।
তিনটি ভাওয়েলের জন্য আলাদা করে কোনো রুলস নেই বা কোনো ট্রিক্স নেই বা এদের জন্য কোনো ওয়ার্ড প্যাটার্নও নেই। এদেরকে আমাদের এইভাবে করে ট্রিক্স দিয়ে মনে রাখতে হবে। চলো আরও একটা উচ্চারণ করে দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন এখানে দেখো ওয়েট, এখানে ডব্লু ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। কেন? আমরা জানি ডব্লু এবং ওয়াই হলো সেমি ভাওয়েল, তাই এখানে ডব্লুটা ভাওয়েলের কাজ করছে, এ ভাওয়েল, I vowel. এবার এখানে দেখো তিনটে ভাওয়েল পাশাপাশি আছে, তাহলে এখানে আমরা কি করব? কিছু না, এক্ষুনি যেই ট্রিক্স শিখালাম সেটা অ্যাপ্লাই করব। মানে এখানে যে কোনো দুটি Vowel Blending হবে, মানে আমরা যেটা শিখে এসেছি সেটা হবে। এবার এখানে দেখো ডব্লুর সাথে এ নেব না এ এর সাথে আই নেব, কোনটা নিব? যেহেতু আমরা জানি ডব্লু এ এর জন্য কিছুই হয় না, তাই এটাকে আমরা নেব না। এ আই এটা আমাদের Vowel ব্লেন্ডিংয়ে ছিল, এর উচ্চারণ হয় ইয়া, তাই এখানে আমরা এ আইকে একসাথে নেব। তাহলে ডব্লু, ডব্লুর জন্য ও, এ আই এর জন্য ইয়া, তাহলে কি দাঁড়ালো? ও প্লাস ইয়া ও এ, এখানে ও প্লাস ইয়া ও এ হয়ে যাবে, এটা মনে রাখবে। এবং শেষে দেখো টি, টি এর জন্য কি হয়? টো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? Wait, WAIT, wait. তাহলে বুঝতে পারলা? এখানে দেখো এই ছোট্ট ওয়ার্ডটির মধ্যে তিনটি ভাওয়েল আছে, কিন্তু আমরা তিনটি ভাওয়েলের সাউন্ডকে একসাথে উচ্চারণ করলাম না। চলো তাহলে কীরকম শিখলা এর জন্য এখানে দেখো WAY, W semi vowel মানে vowel, A vowel, Y vowel, এর উচ্চারণ কি হবে তোমরা সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে যাদের সমস্যা ছিল আজকের ক্লাসের পরে আশা করি আর সমস্যা থাকবে না। এবং প্র্যাকটিস করো, প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।